দুই বছর গেছে গা, দুই বছর বিয়ে হয়েছে। আমার দেশ আবো দেখে আমার ইয়ে বেতে আবার দেয় নাই কে। পরে সে আমার থুই আবার আরেকটা মেয়ে বাইতে এনে তুলছে।
তোমাদের সম্পর্ক বিয়ে হয়েছে কয় দুই বছর, আবার নতুন করে বিয়ে করছে কতদিন যাবত?
হ, দুই বছর কয়েকদিন হবো, এক সপ্তাহ হবো আইনা তুলছে, আইনা কাবিন করছে।
আর তোমাদের বিয়ে কি ই প্রেমের মাধ্যমে?
হ,
কতদিন সম্পর্ক ছিল?
এক বছরের সম্পর্ক আছে।
এক বছর সম্পর্ক। এখন তুমি কি চাও?
কইছি আমি ওর বাতি খামু।
সে তো আরেকটা বিয়ে করে ফেলছে এখন, এটা কি আপনি জানতেন না যে বিয়ে করছে?
না, জানতাম না, পলায় করছি।
সে কি দেশে আসছিল?
না, দেশে নাই কে।
ওটা কি ফোনের মাধ্যমে প্রেমের?
হ, ফোনের মাধ্যমে কথা কই করছি।
এখন কি চান আপনি?
আমি ওর সংসার করতেছি।
আপনি তো আজকে এই বাড়িতে আসছিলেন, কি হয়েছে, কি ঘটনা ঘটছে,
আমার গায়ে হাত তুলছে,
কাকে কাকে তুলছে?
আমার আমারে সবাই রে।
ও, আপনার সাথে কি হয়েছিল যদি একটু বলতেন।
আমি আমার শালির সাথে, হ্যাঁ আমার শালি লাগে, দুই বছর যাবৎ বিয়ে শাদী হয়েছে।
আপনার শালি লাগে?
আমার সাথে অনেক কথাবার্তা হয়েছে সাগরের সাথে। সে বলছে যে আমরা এই বাড়িতে পাঠাইতে চাইছি। সে বলছে না ভাই আমি বাড়িতে না, আমি দেশে আসবো, আইসা আমি নেবো, আমি মাইনাস করে নেবো। এই দিক এই দিক সে দিক করতে করতে দুই বছর পার হয়ে গেছে। বেশ কিছুদিন আগে, এই আষ্ট দিন আগে আমরা খবর পাইলাম যে আরেকটা মেয়ে নিয়ে আইছে। মেয়েটা আসার পরে হয়তো মায় মাতরা বলে এই কাবিন কথা থেকে বিয়া বাড়াইতেছে। তখন আমরা খবর পাইসা পাইয়া আমি আমার শালি আর গ্রামবাসী দুই চারজন মা, হ্যাঁ আরেকবার আইসা তখন রাত্রে আসছিলাম।
আরেকবার আসছিলেন আপনার এখানে?
আসা এখানে এই গ্রামের গণ্যমান্য মায় মাতবর আইছিল, ওই যে ফজলু মাতবর আসছিল, সে সুন্দর ভূমিকা পালন করছে, সবার সাথে সুন্দরভাবে কথাবার্তা বলছে। তারা বলছে যে না, যে একটা মেয়ে এই একটা মেয়ে বউ থাকতে আপনারা যাই না শুনা, ছেলে মানুষ সে দুইটা ভুল করতে পারে, পাঁচটা ভুল করতে পারে, সে দেশে না, কিন্তু আপনারা যাই না শুনা যে আপনারা জানেন যে এই মেয়েটা বিয়ে হয়েছে, কাবিন হয়েছে, আপনাকে বউ কোনো সাহায্য হয় না, কোনো কিচ্ছু হয় না, যাই না শুনে আমার কথা এই কামটা কেমন করালেন। ফজলু মাতবর খুব ভালো ভূমিকা পালন করছিল। বেশ বলছিল যে এই দুই চার আট দিনের ভিতরে বা দুই চার দিনের ভিতরে একটা মীমাংসার ভিতরে বা যেটাই করে আমরা করবো, এই বেলা আমাকে বিদায় দিছিল। আমরাও গেছিলাম গা। আজকে দুই এক দুই করতে করতে পাঁচ সাত দিন হয়ে যায়। হয়ে যাওয়ার পরে তারা কোনো পদক্ষেপ বা আমাদের আমার শালিগঞ্জ আছে না, কোনো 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 বিচার শাসে কোনো আইন ক্ষেত্রে আছে না। তাই আমরা নিয়ে আসছিলাম, আমার গতর হাত দিচ্ছে, আমার শালির হাত মারছে, এই সাগরের মা তার প্রতিবেশী দু একজন মারছে, আমার খালা শাশুড়ি মারছে, আমার শালির মারছে, সবার নির্যাতন করছে। এখন আমরা ন্যায্য বিচার চাই এই বাংলাদেশের মানুষের কাছে, জনপ্রিয়তার কাছে ন্যায্য বিচার চাই। সে একটা প্রতিবন্ধী মেয়ে, তার বাবা এই ভিক্ষা করে রাখাতে অচল মানুষ, তার বাবার নাম মোহাম্মদ আবুল হোসেন কানা, বাড়ি হলো নওপাড়া, কানা মানুষ।
তার বাবার নাম কি?
তার মেয়ে সুস্থ বিচার সুস্থ বিচার চাই গণসাধারণের কাছে, জনজোয়ারের কাছে, গণপতি বাংলাদেশ সরকারের কাছে।
এই বিষয়ে কি আপনারা কোনো মামলা টামলা করছেন?
এই বিষয়ে আমরা কোনো মামলা মোকদ্দমা করি নাই। যেহেতু ফজলু ফজলু মাতবর সে একটা তার দায়িত্ব নিছিল যে এটা আমরা বৈশা উভয় পক্ষে আউলে বাদ এবং কি মরিচা বাইক পাড়া সবাই মিলা বৈশা যেটা সুস্থ বিচার হয় সুস্থ বিচার পাবেন এই বিলে আমাকে বিদায় দিয়ে দিছিল।
হ্যাঁ, দায়িত্ব নিছিল।
আমরা আমাদের শালির আমরা এখানে আগে দিছিলাম না, যেহেতু আমার এই আমার ভাইরা নাই, ছেলে দেশে নাই, বিদেশ থাকতে দুই বছর আগে এক বিয়ে করলো, আবার প্লাস আবারও এই ফোনে আরেক বিয়ে করলো। এখন এই কারণে আমরা শালি রাখিয়ে গেছিলাম না। এটা সুস্থ বিচার চাই আপনাদের কাছে, জনগণের কাছে, এলাকাবাসীর কাছে, মায়ামতের কাছে। অসল মানুষ, প্রতিবন্ধী মানুষ, নিরহ মানুষ, আপনারা সবাই।
আসার পর
আমার সাথে মায়ের দূর করছে, বকা বাদ্য যা মুখে আইছে তাই বকা বাদ্য পারছে। যে আমরা আঙ্গ বলে তিন লাখ টাকা দিছে, এনা কইয়া আঙ্গ মায়ের দূর করছি।
আর কি চান আপনারা?
আমার মেয়ে এক টাকা নারী কি চায় যে তার সংসারটা ভাঙ্গুক, যে ভাইলে ই থাকে সেই ইটাই আপনারা করবাই।
আচ্ছা, ধন্যবাদ।